নতুন বছরে এই কয়েকটি কথা মেনে চললে আপনার জীবন পুরোপুরি বদলে যেতে পারে। বছরের শুরুতেই এই কয়েকটি কাজ যদি আপনি করতে পারেন, দেখবেন আপনার জীবনে ডবল ট্রিপল উন্নতি হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। জীবনে কখনো নিজেকে বড় করে প্রকাশ করবেন না। এটা দুনিয়ার সবথেকে খারাপ কাজ। এটা করার থেকে নিজেকে দূরে রাখুন। দেখবেন মানুষ আপনাকে সম্মান করবে, আপনি মানুষের থেকে প্রশংসা পাবেন। কথায় কথায় যে সমস্ত মানুষ নিজেদের বড় করে দেখায়, সেই সমস্ত মানুষদের কেউ পছন্দ করে না। তাই এই কাজটা কখনো ভুলেও করবেন না। ধন্যবাদ, দয়া করে, thank you, please, এইসব কথাগুলো বলতে কখনো দ্বিধা করবেন না। মানুষ যদি আপনার উপকার করে, তাহলে অবশ্যই এই কথাগুলো বলে মানুষকে রিওয়ার্ড দিন। এতে করে মানুষের চোখে আপনি আরও ভালো হয়ে যাবেন। মানুষ আপনাকে বেশি ভালোবাসতে চাইবে। মানুষ সবসময় আপনার পাশে থাকতে চাইবে। কৌতূহলবশত কখনো নেশার দ্রব্য ট্রাই করবেন না, কারণ নেশা এমন একটি জিনিস যার মধ্যে আপনি একবার প্রবেশ করলে সেখান থেকে আর বেরোতে পারবেন না। কারণ নেশার দুনিয়ায় যাওয়ার জন্য অনেক রাস্তা আছে, কিন্তু সেখান থেকে ফিরে আসার কোনো রাস্তা নেই। তাই এই সমস্ত নেশার দ্রব্য থেকে দূরে থাকবেন। অভিজ্ঞতা ছাড়া কখনো ব্যবসা শুরু করবেন না, কারণ ব্যবসা এমন একটি জিনিস যা আপনাকে কোটিপতি বানাতে পারে, আবার এই ব্যবসাই আপনাকে রোডপতি বানাতে পারে। তাই ব্যবসাতে যদি আপনার কোনো অভিজ্ঞতা না থাকে, তাহলে অভিজ্ঞতা না অর্জন করে কখনোই নিজের ব্যবসা শুরু করবেন না। পর্নোগ্রাফিতে কখনো আসক্ত হবেন না। এতে করে আপনি আপনার কিছু সময় সুখের জন্য আপনার পুরো জীবনটাকে নষ্ট করে ফেলতে পারেন। তাই এইসব পর্নোগ্রাফি থেকে দূরে থাকবেন। পরচর্চা পরনিন্দা কখনোই করবেন না। যে সমস্ত মানুষ পরচর্চা এবং পরনিন্দা করে, সমাজে কোনো মানুষ তাদের সম্মান করে না, সমাজে কোনো মানুষ তাদেরকে ভালোবাসে না। তাই এই পরচর্চা পরনিন্দা করার থেকে নিজেকে সবসময় দূরে রাখবেন। আপনার চেহারা, আপনার উচ্চতা এবং আপনার গায়ের রং, এইগুলো নিয়ে কখনো দুঃখ প্রকাশ করবেন না। মনে রাখবেন, এই কয়েকটি জিনিস যদি আপনি ভাবতে থাকেন, তাহলে আপনার কনফিডেন্স লেভেল লো হয়ে যাবে এবং জীবনে আপনি পিছিয়ে পড়বেন। কারোর সম্পর্কে নেগেটিভ চিন্তাভাবনা নিজের মনের মধ্যে পুষে রাখবেন না, কারণ আপনি এটা জানেন না যে মানুষটাকে নিয়ে আপনি খারাপ চিন্তাভাবনা করছেন, সেই মানুষটা আদেও কোন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। তাই কোনো মানুষের নিয়ে খারাপ চিন্তা করার আগে সেটাকে ভালো করে ভেরিফাই করে নেবেন।
জীবনে কখনো না বলতে ভয় পাবেন না। এমন অনেক পরিস্থিতি আসবে, তখন যদি আপনি না বলতে পারেন, তাহলে এই কাজগুলো করার জন্য আপনার পুরো জীবনটা নষ্ট হয়ে যেতে পারে। তাই জীবনে কিছু কিছু ক্ষেত্রে না বলতে শিখুন। জীবনে সবাইকে সন্তুষ্ট করার চেষ্টা করবেন না। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি কখনোই সবাইকে সন্তুষ্ট করতে পারবেন না। জীবনে এমন কিছু মানুষ থেকেই যাবে যারা সবসময় আপনার প্রতি অসন্তুষ্ট থাকবে। কাউকে বিশ্বাস করে মনের সব গোপন কথা কখনোই বলবেন না। একটা কথা মনে রাখবেন, কাল যদি আপনার সেই মানুষটার সাথে কোনো ঝামেলা হয়, তাহলে সে আপনার ওই গোপন কথাগুলো নিয়ে আপনার ক্ষতি করতে পারে। তাই নিজের সিক্রেট কথা সবসময় সবাইকে কখনোই বলবেন না। কাউকে কখনোই অন্ধভাবে বিশ্বাস করবেন না। বিশ্বাস আপনার জীবনে উন্নতির কারণ হতে পারে, আবার এই বিশ্বাসই আপনার জীবনকে ধ্বংস করতে পারে। তাই কাউকে বিশ্বাস করার আগে একটু যাচাই করে নিন। কাউকে কখনো অন্ধভাবে বিশ্বাস করবেন না, সেই মানুষটা যতই আপনার আপন হোক না কেন। মনের কথা কারোর কাছে প্রকাশ করতে কখনোই দেরি করবেন না, কারণ এই একটি কাজে যদি টাইমিং মিস হয়ে যায়, তাহলে সারা জীবন আপনাকে বসে পস্তাতে হবে। তাই মনের কথা যত জলদি পারেন বলে দিন। আড্ডা দিয়ে কখনোই সময় নষ্ট করবেন না। জীবনে একটু আধটু আড্ডা ঠিক আছে, বাট অত্যাধিক আড্ডা কখনোই দেবেন না। এতে করে আপনার মূল্যবান সময় নষ্ট হতে পারে। কখনোই নিজের কাজকে কালকের জন্য ফেলে রাখবেন না। যতটা হয় যতটা পারেন আজকে শেষ করুন, কারণ কালকের জন্য ফেলে রাখা কাজ কালই হয়ে যায়, সেটা সম্পূর্ণ করা হয়ে ওঠে না। তাই কখনো নিজের কাজকে কালকে করব বলে ফেলে রাখবেন না। এই কথাগুলো জীবনে মেনে চলুন। প্রয়োজন পড়লে ডায়েরিতে নোট করে রাখুন। এই কয়েকটি কথা যদি আপনি মেনে চলতে পারেন, এক বছর পরে গিয়ে তার রেজাল্ট দেখতে পাবেন। আপনি লক্ষ্য করতে পারবেন আপনার জীবন কতটা বদলেছে। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন আপনার সমস্ত আপন মানুষদের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন। Take care.